আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব যুব ও ক্রীড়া মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ এবং বিজ্ঞপ্তিতে তারা কি বলছে দেখেন, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য ও জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর তেরো, ষোলো, সতেরো ও বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহ শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাইতেছে। এখানে টোটালি আপনার চারটি পদে লোক নিবে। তো প্রথম নাম্বার যে পদ, সে পদ হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে তেরোতম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং এই পদের বয়স সীমা কথা কি বলা হয়েছে, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং এই পদে তারা দুইজন লোক নিবে এবং এই শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এই পদের জন্য কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং সাঁটুলিপিতে আপনার গতি থাকতে হবে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে ত্রিশ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা আপনার দক্ষ ও অভিজ্ঞ থাকতে হবে। দুই নম্বরে যে পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডে এখানে একজন লোক নেবে, একটি স্থায়ী এবং একটি অস্থায়ী, টোটাল দুইজন লোক নেবে। বয়স বত্রিশ বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে গতি বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর আপনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে যে পদ, কে এস সরকার, এখানে সতেরোতম গ্রেডে বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত একজন লোক নিবে এবং বাণিজ্যিক বিভাগ থেকে আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং অফিস সহায়ক বিশতম গ্রেডে আপনার তিনজন লোক নিবে, তিনটি স্থায়ী এবং একটি অস্থায়ী, টোটাল চারজন লোক নিবে। এসএসসি পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষা বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হলেই হবে। এবং এই চারটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় অবশ্যই জানতে হবে, যেমন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। কি কি বলা আছে দেখেন, যে প্রার্থীর বয়স একই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং বিভাগীয় প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফর্ম পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর করে আপনাকে টিক চিহ্ন প্রদান করতে হবে। অন্যদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। এবং চাকরির জন্য আগামী আবেদন আগামী উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে চোদ্দই মে দুই হাজার পঁচিশ সকাল রাত বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এবং আপনি লিখিত বা ব্যবহারিক পরীক্ষায় যদি উত্তীর্ণ হন তাহলে আপনার মৌখিক পরীক্ষা আপনার কি কি কাগজপত্র প্রদর্শন করতে হবে, এখানে কি বলছে তারা দেখেন। লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন পূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি আপনার দাখিল করতে হবে। তো কি কি কাগজপত্র, সেটা হলো অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি, দুই কপি পাসপোর্ট সাইজ সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, সরকার বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত যারা আছেন তাদের অন্য কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র এবং জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে আপনার নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এবং প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিলদার পদের চারিত্রিক সনদপত্র এবং ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের সত্ত্বেও উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং মুক্তিযোদ্ধা কোটা যারা আছে তাদের কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এবং এছাড়াও আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, পড়ে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্ব আবেদন করবেন। এবং আবেদন আবেদনের জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো M O Y S dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা টোটালি কত টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে, এখানে দেখেন কি বলছে তারা। পরীক্ষার ফি বাবদ এক ও দুই নং পদের জন্য একশো বারো টাকা এবং তিন এবং চার নং পদের জন্য পরীক্ষার ফি ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা এই নিয়োগটা সম্পর্কে নিয়োগের শর্তগুলো আছে, ভিডিওটা পজ করে সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, পরে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।